তালের ক্ষীর বানানোর জন্য লাগছে 250 চিনি, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা আর ভেজে নেওয়া এলাচের গুঁড়ো দেবো, দিয়ে নাড়বো। আগে থেকে মোটা করে জাল দিয়ে রেখেছিলাম। চিনিটা দিয়ে দেবো, দিয়ে নাড়বো। তেজপাতাটা দেবো আর কাজু বাদাম দেবো, কাজু বাদাম কিশমিশ দেবো দিয়ে আর ভেজে রাখা যে এলাচের গুঁড়োটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো, খুব সুন্দর সেন্টটা হওয়ার জন্য। আর আপনাদের কাছে যদি নারকেল কড়া থাকে এই ক্ষীরেতে দেবেন, আমার হাতের ধারে নেই বলে তাই আমি দিলাম না। অবশ্যই নারকেলের কড়াটা দেবেন, দিলে খুব ভালো লাগবে। ক্ষীর তৈরি। এরকমই রান্না পাওয়ার জন্য কমেন্ট করবেন, শেয়ার করবেন ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার ক্ষীরটা তৈরি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরম রান্না পাওয়ার জন্য। নমস্কার।